আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের বিশ্ববিদ্যালয় বা অ্যাডমিশন আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের পাবলিক বিশ্ববিদ্যালয় তাদের জন্য কিন্তু সাম্প্রতিক জিকেটা খুবই গুরুত্বপূর্ণ। তো সাম্প্রতিক জিকে থেকে বিগত সালের দেওয়া প্রশ্ন এসেছিল, এই বছর কিন্তু আরো বেশি আসার সম্ভাবনা রয়েছে। কারণ জানা যায় আমাদের যে এই বছর আমাদের কি হয়েছে, জুলাই বিপ্লব হয়েছে, প্লাস হচ্ছে যে আমাদের কিন্তু অনেক বিষয় চেঞ্জ হয়ে গেছে। তো সেই দিকে বিবেচনা করলে সকল বিশ্ববিদ্যালয় কিন্তু আমাদের এখন সাম্প্রতিক থেকে প্রশ্ন দেয়। তো সাম্প্রতিকের ক্লাস আমরা এক দেখানোর চেষ্টা করব এবং তোমরা পরবর্তী ক্লাস চাও নাকি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা এবং লাইক এবং কমেন্ট করতে তো ভুলবাই না। যারা ইউটিউব থেকে দেখবা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কমেন্ট বক্সে দেখবা ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে যুক্ত হয়ে গেলে ফ্রি পরীক্ষা দিতে পারবা। আর যারা কি হয়েছে, যারা ফেসবুক পেজে দেখবা তারা তো অবশ্যই ফলো দিবা। প্রথম যদি আমরা তোমাদের জন্য কি প্রশ্ন রয়েছে আমরা যদি দেখি তাহলে আমরা বুঝতে পারবো বাংলাদেশের কোন জেলায় সর্বাধিক সুন্দরবনের অংশ রয়েছে। এটা কিন্তু একটা সাম্প্রতিক প্রশ্ন। আমরা যদি প্রশ্নের উত্তরটা দেখি তাহলে আমরা দেখতে পারবো যে বাংলাদেশের বাগেরহাটে সবচেয়ে বেশি বাংলাদেশের সুন্দরবনের অংশ রয়েছে। আমরা কিন্তু সূত্র দিয়েছি বন বিভাগ, সুন্দরবন পূর্ব প্লাস পশ্চিম। পরবর্তী যদি আমরা দেখি যে আট ফেব্রুয়ারি, অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে সশস্ত্র বাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় কি নামে অপারেশন অপারেশন করে। আমরা কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াইছে কিছুদিন আগে। অর্থাৎ যারা মনে করো মালখোর রয়েছে, প্লাস হচ্ছে যে যারা মনে করো অনেক কিছু উল্টাপাল্টা করতো, তাদের জন্য কিন্তু এটা হয়েছে। তো তোমাদের উত্তরটা কি হবে দেখি তো, আমাদের দেখতে পাচ্ছি অপারেশন ডেভিড হান্ট, অর্থাৎ যারা মানে যারা মানে দূষর ছিল, প্লাস হচ্ছে যে মানে খারাপ কাজ করতো, প্লাস হচ্ছে যে মানে মনে করো যে খারাপ দ্রব্য যে রয়েছে বা ড্রাগস এগুলো যারা বেচতো তাদের জন্য কিন্তু এই অপারেশন ডেভিড হান্টটা ব্যবহৃত হয়েছিল। পরবর্তী স্লাইডে তোমাদের জন্য কি রয়েছে দেখো, অ্যাকাউন্ট অ্যান্ড ফাইন্যান্স অফিসে পরীক্ষামূলকভাবে account verification system A B S A B S চালু হয় করা করা হয় কবে দেখি তো, এবিএস চালুটা করা হয় কবে আমরা যদি এখানে দেখি এটা হচ্ছে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। পরবর্তী যদি আমরা দেখি, দেখো আমাদের এখানে দিয়ে দিছি আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে কোন বন্দরে অনলাইন গেট পাস চালু হয়। এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ভাইটাল পার্ট। তো আমাদের কোনটা হবে কত আমরা দেখতে পাচ্ছি কোথায়, চট্টগ্রামে, অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে চট্টগ্রামে অনলাইনে গেট পাস চালু হয়। আমি কিন্তু জিকে ক্লাস করাই না, আমাদের জিকে ক্লাসের জন্য আমাদের টিচার রয়েছে, জাস্ট আমি বাসা থাকার কারণে কিন্তু করানো হচ্ছে। ইনশাল্লাহ রাত্রে চলে যাওয়ার পরে কিন্তু তোমরা পাবা। দেখো যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে? আমি রাজশাহী যাই এই যমুনা দিয়ে, অর্থাৎ যমুনা সেতু দিয়ে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো উত্তরটা দেখি, আমরা উত্তর দেখতেছি বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল যমুনা রেল সেতু যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু করে। পরবর্তী স্লাইড আমরা চলে যাই।
যমুনা রেল সেতু প্রকল্পে অর্থায়ন করেছে কোন দেশ? জাপান। কোন দেশ? জাপান। তাহলে যমুনা রেল সেতুতে অর্থায়ন করেছে কোন দেশ? জাপান। অর্থায়ন করেছে মনে করে একেবারে সত্যত্যাগ করে দিয়ে দিয়েছে না, আবার এটাকে তাদের টাকা দিতে হবে, অর্থাৎ তারা কি লাভে বা মুনাফাতে তারা আমাদের টাকা দেয় আর কি। তো আমরা পরবর্তী যদি দেখি, বাংলাদেশের বাংলাদেশ ব্যাংক সম্প্রতি কয়টি নতুন বিভাগ চালু করেছে? সেটা হচ্ছে চারটি। কয়টি? চারটি। পরবর্তী স্লাইড যদি দেখি আমরা দেখতে পারতেছি এটা কিন্তু সব কিছু আমার ছোট বোন কাজ করতেছে, অর্থাৎ ছোট বোন এগুলো কাজ মানে তোমাদের দেখানোর চেষ্টা করতেছে, একেবারেই ছোট কিন্তু তাকে আমি বুঝিয়ে দিয়েছি, অবশ্যই তারও এখানে অবদান রয়েছে। দেখো নারী সহিংসতা জরিপ দুই হাজার চব্বিশ অনুযায়ী দেশের নারী নির্যাতন হার কত? পঁচাত্তর দশমিক নাইন, পঁচাত্তর দশমিক নাইন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী হলেও এটা কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে আপডেট না আসা পর্যন্ত। পরবর্তী স্লাইড যদি আমরা দেখি, আমরা এখানে দেখতে পারবো যাদের স্বপ্ন হচ্ছে গুচ্ছ, রাজশাহী, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, যেহেতু এখন এগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে তাদের জন্য কিন্তু আমাদের সুখবর আমরা দিয়ে দিয়েছি। আমাদের পেড বেসে সকল ক্লাস ফ্রি দিয়েছি, পিডিএফ ফ্রি দিয়েছি, জাস্ট হচ্ছে আমরা এক্সাম বেসে টাকাটা রেখেছি। আমরা যদি পরবর্তী স্লাইড তোমাদের দেখাই, আমাদের মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য আমরা কিন্তু জাস্ট চারশো টাকা দিয়ে, কত? চারশো টাকা দিয়ে তোমাদের এক্সাম বেসের দামটা রেখে আমাদের সকল ক্লাস ফ্রি করে দিয়েছি। যারা ভর্তি হতে চাও দ্রুত তোমরা হোয়াটসঅ্যাপে নক দাও যাতে তোমরা ভর্তি হতে পারো। এইগুলো আমাদের হচ্ছে মানে পরীক্ষার রুটিন, কি পড়তে কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, মেন্টরশিপ থাকবে। পরবর্তী স্লাইডে চলে যায়। পরবর্তী স্লাইডে আমরা এগুলো দেখতে পারতেছি, অর্থাৎ বাংলা প্রথম পার্সেন্টেজ দিয়ে শুরু হবে এবং প্রতিটা বিশ্ববিদ্যালয়ের জন্য মডেল টেস্ট থাকবে। পরবর্তী স্লাইডে চলে যাই, কি আছে দেখি। পরবর্তী স্লাইড যদি আমরা দেখি, ইউরোপের কোন দেশে জলবায়ু বান্ধব কি অ্যাপার্টমেন্ট চালু হয়? চালু হয় কোথায়? সুইজারল্যান্ডে। কোথায়? ইউরোপের সুইজারল্যান্ডে জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু হয়। দারিদ্র্যের হারে সর্বনিম্ন জেলা কোনটা? দারিদ্র্যের হার সবচেয়ে কম সেটা হচ্ছে নোয়াখালী। অর্থাৎ যারা নোয়াখালীতে দেখতেছো অবশ্যই বলবো তোমরা কিন্তু দারিদ্র্যের হার সবচেয়ে কম তোমাদের এখানে। আর দারিদ্র্যের হার সবচেয়ে বেশি কোথায়? সবচেয়ে বেশি হচ্ছে বেগমগঞ্জ। কোথায়? বেগমগঞ্জ। এটা এটা না, তোমরা এই প্রশ্নটা বেশি পারবা। দারিদ্র্যের হারে সর্বনিম্ন জেলা হচ্ছে নোয়াখালীর বেগমগঞ্জ, আমরা এটা পড়তে হবে আমাদের। পরে দেখো, বিশ্বের প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠা করে কে? যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠা করেন যুক্তরাষ্ট্র। পরবর্তী স্লাইড কি আমাদের আছে? যদি দেখি না, তোমাদের জন্য এতটুকুই ছিল। তো আমরা আগের স্লাইডে চলে যাই। যারা ভর্তি হতে চাও তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, আর ইনশাল্লাহ তোমরাও হতে পারবা পাবলিকিয়ান। জাস্ট এক মাস যদি প্রিপারেশন নিতে পারো, দশ থেকে বারো ঘন্টা পড়তে পারো, ইনশাল্লাহ আমি দেখতেছি তোমরা হবে পাবলিকিয়ান। তোমরা বলবে আমি রাবিয়ান, আমি গুচ্ছের মধ্যে চান্স পেয়েছি, আমি কুবিয়ান, তোমরা বলতে পারবা ইনশাআল্লাহ। তো আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।